3 দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে। দুদিন।
দর্শক খরায় স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হচ্ছে পরিচালক ইকবালের রিভেঞ্জ সিনেমা। আগামীকাল থেকে স্টার সিনেপ্লেক্সের সব শাখায় শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি চলবে। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি তুফান সিনেমার সাথে টেক্কা দিয়ে এই ঈদে মুক্তি পায় রোশান এবং বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি। মুক্তির পর থেকেই দর্শক খরায় ভুগছেন সিনেমাটি। শাকিব খানের তুফান সিনেমার চাহিদা এত শীর্ষে, ফলে স্টার সিনেপ্লেক্সের রিভেঞ্জ সিনেমাটি চালালে শোতে দর্শক হচ্ছে না, গুনতে হচ্ছে লসের টাকা। সিনেমা সংশ্লিষ্ট এক ব্যক্তির কাছ থেকে জানা গিয়েছে, আজকে সিনেপ্লেক্সে হল মালিকরা রিভেঞ্জ সিনেমাটি চালাতে চাইলে দর্শক হয় 30 থেকে 35 জন। ফলে সুপারস্টার পরিচালক ইকবালের সিনেমাটি নামিয়ে দিয়ে সিনেপ্লেক্স সেই শাখায় এখন তুফান সিনেমাটি চলতেছে।